আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে লাইভে। তো সবাই সবাই বেশি বেশি করে আজকের লাইভটাকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। ভালোবাসা দিলে নাকি ভালোবাসা মিলে, তাই না? তো সবাই সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যাই। বেশি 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 করে আজকের লাইভটাকে উপভোগ করি, বেশি বেশি করে ভালোবাসা দিই, তাহলে এগিয়ে যেতে পারবো। সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে, তাহলে সবাই এগিয়ে যেতে পারবে। তো সবাই সবাই দ্রুত দ্রুত লাইভে চলে আসি, বেশি বেশি করে আজকের লাইভটাকে বেশি বেশি করে উপভোগ করি, বেশি বেশি করে ভালোবাসা দিই ইনশাআল্লাহ। যারা যারা এখনো আজকের লাইভটাকে এখনো লাইক দিইনি, সবাই দ্রুত লাইক দিয়ে দিই, বেশি বেশি করে উপভোগ করুন, কেননা আপনাদের ভালোবাসা অনেক দূরে এগিয়ে আসলাম। যেভাবে ভালোবাসতেছেন ইনশাআল্লাহ সবসময় এভাবে ভালোবেসে যাবেন। তো সবাই সবাই দ্রুত আজকের লাইভটাকে বেশি বেশি করে উপভোগ করি, বেশি বেশি করে ভালোবাসা দিই। সবাই চলে আসি লাইভে।
তাসন লাগে বাড়া দাও আব্বারে।
তো বাজে না।
যাবো না, কিনবো না, কথা দিয়ে রেছো না।
সবাই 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 চলে আসেন। আগামীকাল থেকে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে লাইভ হবে তিন ঘন্টা চার ঘন্টা। সবাই সবাই দেখবো কতক্ষণ লাইভে থাকতে পারে, সবাই কতক্ষণ লাইভে লাইভে থাকতে পারেন ইনশাল্লাহ দেখবো। তো সবাই যারা যারা এখনো আজকের লাইভটাকে লাইক দিনই, সবাই লাইক সবাই লাইক দিয়ে দিই, বেশি বেশি করে কমেন্টস করি ইনশাল্লাহ। তো যারা যারা এখনো আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সবাই দ্রুত সাবস্ক্রাইব করে দিই। যারা যারা এখনো আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সবাই দ্রুত সাবস্ক্রাইব করে দিই। যারা যারা এখনো লাইক দিইনি, সবাই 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 দ্রুত দ্রুত লাইক দিয়ে দিই ইনশাল্লাহ। তো সবাই বেশি বেশি করে কমেন্টস করতেছি, কে কোথা থেকে দেখতেছেন তো অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন।
কেননা আমি প্রতিদিনই লাইভে আসি, তো আপনাদের ভালোবাসা টানে লাইভে চলে আসি, তো আপনারা কেন একটু ভালোবাসা দিতে পারেন না? সবাই সবাই চলে আসি, বেশি বেশি করে আজকের লাইভটাকে উপভোগ করি, বেশি বেশি করে ভালোবাসা দিই। তো সবাই সবাই বেশি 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 করে কমেন্টস করুন ইনশাআল্লাহ। তো আপনাদের পাশে আছি, সবসময় পাশে থাকবো। আপনাদের ভিডিও আমার সামনে আসা মাত্রই আপনারা কি বড় ইউজার না ছোট ইউজার তা আমি দেখি না, শুধু লাইক কমেন্টস করে দিই ইনশাআল্লাহ। তো আপনারা, আমি যদি আপনাদেরকে লাইক কমেন্টস করে দিতে পারি তো আপনারা কেন পারেন না? তো সবাই সবাই বেশি বেশি করে বেশি বেশি করে মনে কোনো হিংসা না রেখে সবাই সবাইকে ভালোবাসতে হবে, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, ঠিক আছে? আজকে বাসায় রসের নাস্তা ফা ফাঁক হইতাছে আপনার জন্য। যারা যারা আজকে লাইভে থাকবেন সবাইকে রসের নাস্তা খাওয়াবো, খেজুরের খেজুরের রস। তো সবাই সবাই লাইক দিয়ে বেশি বেশি করে লাইক দিয়ে দেই, বেশি বেশি করে কমেন্টস করি ইনশাআল্লাহ, তাহলে এগিয়ে যেতে পারবেন সবাই। সবাই সবাই চলে আসি, সবাই লাইভে চলে আসি, যুক্ত হয়ে যায় বেশি বেশি করে আজকের লাইভটাকে। এখনো যারা যারা লাইক দেয়নি সবাই দ্রুত লাইক দিয়ে দিই, স্ক্রিনে ডাবল টাচ করলেই লাইক হয়ে যাবে। তো সবাই সবাই দ্রুত দ্রুত লাইক দিয়ে দেই, বেশি বেশি করে কমেন্টস করি কে কোথা থেকে দেখছেন আজকের লাইভটা। তো সবাই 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 যুক্ত হয়ে যায়, কেননা এখন তো কোনো কাজ নাই আপনাদের হাতে, হাতে তো শুধু মোবাইল ফোন। এখন যারা যারা আছেন সবাই কিন্তু হাতে মোবাইল ফোন নিয়ে বসে কেউ টিকটক দেখে, কেউ ফেসবুক পেজ চালায়, ঠিক আছে, কেউ ইউটিউবে আছে, মানে যার যার যেই কাজ সে সে কাজ করতেছে মোবাইল নিয়ে, ঠিক আছে। তো কেউ গেম খেলতেছে, ঠিক আছে। তো সবাই সবাই লাইভে যুক্ত হয়ে যায়, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই সবাই লাইক দিয়ে দিই বেশি বেশি করে।
আব্বু কই? ছোট ছোট পোলা মানে
তো সবাই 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 বেশি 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 করে আজকের লাইভটাকে বেশি বেশি করে ভালোবাসা দিন ইনশাআল্লাহ। তো আপনারা যদি আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিন তাহলে সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। বেশি বেশি করে ভালোবাসা দিবেন তাহলে ভিডিও নিয়ে আসতে ভালো লাগে। আর আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে তো ভালো ভিডিও নিয়ে আসতে ভালো লাগে না, ঠিক আছে? তো সবাই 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 চলে আসি লাইভে। যারা যারা লাইভে যুক্ত আছি সবাই সবাই কমেন্টস করি, বেশি বেশি করে কমেন্টস করি। যারা যারা এখনো লাইক দিনি সবাই সবাই দ্রুত লাইক দিতি। সবাই লাইক কমেন্ট শেয়ার, যারা শেয়ার করেননি সবাই সবাই দ্রুত শেয়ার করে দেই, কেননা শেয়ার করে দিলে অন্য মানুষগুলা দেখবে, ঠিক আছে? অন্য মানুষগুলাকে দেখার সুযোগ করে দেই। তো সবাই যারা যারা যুক্ত আছেন সবাই সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন অন্য মানুষগুলা দেখে। তো বেশি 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 করে ভালোবাসা দিবেন, কেননা আপনারা যে ভালোবাসা দিচ্ছেন ভালোবাসা ভুলার মতো না। তাই প্রতিদিন আপনাদের সাথে গল্প করার জন্য লাইভে চলে আসি, আপনাদের সাথে কথা লাইভে চলে আসি কথা বলার জন্য। তাই তাই বেশি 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 করে কমেন্টস করুন ইনশাআল্লাহ, বেশি বেশি করে কমেন্টস করুন। যারা যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সবাই সবাই অবশ্যই অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে দিই, বেশি বেশি করে ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ।
তো যারা যারা এখনো লাইক দেনি সবাই সবাই দ্রুত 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 লাইক দিয়ে দিই। সবাই যারা যারা এখনো লাইক দেনি সবাই সবাই দ্রুত লাইক দিয়ে দিই। বেশি বেশি করে কমেন্টস হবে, বেশি বেশি করে ভালোবাসা হবে ইনশাল্লাহ, তাহলে এগিয়ে যেতে পারবো। সবাই সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে। সবাই কি বলেন? সবাই সবাই বেশি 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 করে ভালোবাসা দিন ইনশাল্লাহ, বেশি বেশি করে ভালোবাসা দিন, কেননা আগামীকাল থেকে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তো নতুন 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 ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, যদি আপনারা ভালোবাসা দেন। আর যদি ভালোবাসা না দেন তাহলে কিভাবে ভিডিও নিয়ে আসবো বলেন? সবাই সবাই বেশি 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 করে ভালোবাসা দিন। তো সবাই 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 বেশি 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 করে আজকের লাইভটাকে উপভোগ করে বেশি। তো সবাই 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 দ্রুত দ্রুত বেশি বেশি করে আজকে লাইভটাকে বেশি বেশি করে ভালোবাসা দেয়, কেননা আপনারা লাইভে আসেন ঠিক আছে, লাইভে যুক্ত হয়েছেন ঠিক আছে, আলহামদুলিল্লাহ, কিন্তু।